এ কোন রাজ্য? তিরিশ হাজার টাকার বিনিময়ে সন্তান বিক্রি? ত্রিপুরায় তো এখন চলছে সুশাসনের দ্বিতীয় কর্মযজ্ঞ। প্রশাসনিক ভাষায় গোটা রাজ্যে ঘটেছে আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন। সুশাসনের কক্ষপথে চলা রাজ্যের আম জনতা বর্তমানে বাস করছেন উন্নত ত্রিপুরায়। তাহলে কেন ঘটবে সন্তান বিক্রির মতো জঘন্য অপরাধ? রাজ্যের বিরোধী রাজনীতিকরা বলছেন এটা রাজ্যের বিজেপি সরকারের ব্যর্থতার নিদর্শন। একই সুর জনজাতিদের। তাহলে জনজাতিদের উন্নয়নের ফেরিওয়ালা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও তার এডিসির প্রশাসনও কোথায়? তাদের কি কোনো দায় দায়িত্ব নেই? রাজ্যের শাসক দল বিজেপির অভিযোগ, এডিসির উন্নয়নের নামে বরাদ্দকৃত অর্থ যৌথভাবে লুটে পুটে খাচ্ছেন এমডিসি ও তিপ্রামথার নেতারা। কিন্তু সাধারণ অসহায় জনজাতিরা উদরপূর্তির তাগিদে বাধ্য হচ্ছেন নিজের গর্ভজাত সন্তানকে বিক্রি করতে। অথচ জনজাতিদের স্বঘোষিত রাজা প্রদ্যুৎ কিশোরের কোনো হেলদোল নেই। রাজ্যের জনজাতি মহল্লাগুলিতে এই অবস্থার জন্য শুধুই কি দায়ী রাজ্য সরকার, নাকি এডিসিতে পুরোপুরি ব্যর্থ তিপ্রামথা পরিচালিত সরকার? জনমনে চাগার দিচ্ছে এই সমস্ত প্রশ্ন। রাজ্যের সুশাসনে শুধু কি জনজাতি মহল্লাতেই ঘটছে সন্তান বিক্রির ঘটনা? না, বাঙালি বসবাসকারী এলাকায়ও মানুষ অভাবের তাড়নায় শেষ পর্যন্ত আদরের দুধের সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন। এরকম ঘটনার বেশ কয়েকটি দৃষ্টান্তও রয়েছে। বাস্তব অর্থে পাহাড়ে জনজাতিদের উন্নয়নের কদর্য রূপ প্রকাশ্যে এসেছে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি আড়ি ব্লকের হলদিয়া এডিসি ভিলেজের বংশীপাড়াতে।
ঠিক আছে তো ang kaisa phainai aro। আর বিদায় দিয়া ছাড়া হ্যাঁ বড় ভাই আর হ্যাঁ বদি এই বড় আয়া জিতেন্দ্র বর্মা।
বংশীপাড়া এলাকার বাসিন্দা খোকেন দেববর্মা তার দিনান্তে পান্তা ফুরোয় জঙ্গলের লাকড়ি সবজি বিক্রি করে উপার্জিত অর্থ দিয়ে সংসার প্রতিপালন করেন। একদিন আগেই তার স্ত্রীর গর্ভে জন্ম নেয় ফুটফুটে এক কন্যা সন্তান। আর তাতেই মাথায় বাজ পড়ে দিন দরিদ্র খোকেন দেববর্মার মাথায়।
তিনি দেড় দিনের কন্যা সন্তানকে বিক্রি করে দেন মাত্র তিরিশ হাজার টাকার বিনিময়ে। শিশুটিকে কিনে নিয়েছেন প্রতিবেশী গ্রাম ছনপাড়া এলাকার বাসিন্দা সুশীল দেববর্মা। বিষয়টি আঁচ করতে পারেন শিশুটির মা। তখনই গর্ভজাত কন্যার সন্তানকে ফিরে পাওয়ার জন্য অসহায় মা চঞ্চল হয়ে ওঠেন এবং গোটা ঘটনা গ্রামের লোকজনের কাছে খুলে বলেন, জানিয়েছেন সন্তান বিক্রি করা পিতা খোকেনের দাদা।
To phalya ta abo to tatal saimiya bojo saimiya ba soito no wngno ekta khai tamlai ba masa manungya ba ene palung darti khe ri ma rohorjakha hingke o talangnai rok bo khairokjagui ai dui tin hajar rang kwlang thangkha hinui khwnao aswk ta eko ano oro phaiwi bwskango phai thangpaikha mwnai an ba to bakha bwrwi ah cheraino ang khairokma rijak phano tei tang haiyani nogo bo mari masa kwrwi tongna bo nok nok kwrwi watui phaibo watui se nukhung satung tongbo satung se nukhung ang buphang tola bo bom tongna kwrwikha kusum bwlai mo tang hai chanani tang tongnani ati hinui ang ri ma rohorkha mwnai je ani pap tong ba ang ulo ani papi hwnkhe ba ang kwlaiyano ang manjakano hinui sapaijao ano hingke ang bo tei tamo sana ba bachwi bo sakha dara bo sakha
হুম হুম এমনি bwsa nini nini dara da sapai ni basui o nini dara song phaikha.
ano.
স্থানীয় লোকজন ঘটনা অবগত করেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মাকে, কারণ তিনি এই অঞ্চলের রাজনৈতিক অভিভাবক, তিনিই স্থানীয় বিধায়ক। শেষ পর্যন্ত মন্ত্রীর নির্দেশে প্রশাসনের উদ্যোগে সদ্য ভূমিষ্ঠ হওয়া কন্যা সন্তানটিকে তার মায়ের বিশ্বস্ত কোলে মন্ত্রী বিকাশ দেববর্মা নিজেও স্বীকার করেছেন তার নির্বাচনী ক্ষেত্রে সন্তান বিক্রির ঘটনা।
Thani ta khnaka mo ang তদন্ত খানাই, কিন্তু আং থাইজিং ন kok samani ang বারবার no sao যে जों बिसिङाव थांनाय, जोंथ' बिसिङाव थाङो नगो चिनि बर' কাগজ পর্যন্ত kwrwi bini bono rinani পর্যন্ত কাগজ kwrwi abani bagwi mutai hai যে তিনি চিনি বড় সুযোগ না দি কাগজ সুনাম দি কাগজ রিমান পরে নন সুযোগ সুবিধা। কিন্তু আং mo nung tak samani ang তদন্ত খাইনাই বাহাইকে বসা ফালকা বতিকে ফালকা তামো ফালকা mo সুস্থভাবে আং তদন্ত খাইনাই। তাবুক no ang C D P O no order rinai খানানি বিসিঙো mo report মারিনাই সিংনো S D M সামনে সানাই mo report no collection খাইনা বাগৈ borok chwng naio mutino je norokni bising dige chwng sio norok bising dige tebok samani nok kwrwi huk kwrwi যারা जों চিনি সরকার nok kwrwi huk kwrwi bagui no যে মুতি প্রশাসনিক যে সুযোগ সুবিধা নানা bagui abani bagui no ang nong bising tei ang koi বারবার কই যারা nok kwrwi huk kwrwi যারা সুযোগ সুবিধা মায়া ফাইদি না ফাইদি nok kwrwi hingke nok kwrwi ma sanai nwng nini কাগজ tubui ma phainai jotoni bagui tongo sabka।
এই ঘটনার পর দিকে দিকে প্রশ্ন উঠছে, এ কেমন সুশাসন, যেখানে অভাবের তাড়নায় সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানকে বিক্রি করে দিতে হয় একজন বাবাকে? আর খোদ এই দেশের প্রধানমন্ত্রী কন্যাদের জন্য বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান তুলছেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই স্লোগানের সার্থকতার রণছোঁয়া কতটা লেগেছে কৃষ্ণপুর বিধানসভার বংশীপাড়া এডিসি ভিলেজে? এই কোটি টাকার প্রশ্নের উত্তর দেবে কে? এই ঘটনার দিকে দিকে প্রশ্ন উঠছে, এ কেমন বিকশিত রাজ্য ত্রিপুরা, এ কেমন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, যেখানে অভাবের তাড়নায় সন্তান বিক্রি করতে হয় একজন অভাবী পিতাকে। তবে খোকেন দেববর্মা অভাবের তাড়নায় সন্তান বিক্রি করলেও এটা একটা বড় অপরাধ। সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুটির বাবা তাকে বিক্রি করতে পেরেছেন ঠিকই, কিন্তু মা যে মাই হন, অভাবের মধ্যেও দীন দরিদ্র হতভাগী মা ঠিক তার কোলে ফিরিয়ে এনেছেন নিজের গর্ভজাত সন্তানটিকে। ঘটনা জানাজানি হওয়ার পর থেকেই এলাকা থেকে পালিয়ে গিয়ে নিরাপদে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত পিতা Khoken Debbarma. Bureau report, J M twenty four news.